না ভাই?
ভাই ডিস্টার্ব না স্যার, হয়েছে স্যার, ঠিক আছে নাকি? হ্যাঁ,
এটা কি কি চেক করতেছে ভাই?
ভাই চায়না থেকে ইঞ্জিনিয়ার আনছি।
চায়না থেকে ইঞ্জিনিয়ার আনছেন?
হ্যাঁ, এটা একটু আপডেট কিসে যে দেন না গাড়ির কি কি সমস্যা স্যার বলেন তো কি
এটা কি দিয়ে চেক করতেছে ভাই?
স্যার?
ইঞ্জিন চেক দিতেছে। ও মাই গড, দেখি একটু আপনার ডাক্তারটা একটু দেখি। চশমা পড়ছে উল্টা, আবার ইঞ্জিন চেক দিতেছে, আবার কানে ইয়ে দিয়া। কাহিনী তো কিছু বুঝলাম না।
ভাই কাহিনী ভাই, এই যে ইঞ্জিনিয়ারটা আনছি বুঝেন নাই, এটা চায়না থেকে আনছি, চায়না থেকে স্পেশাল ভাবে আনছি।
চায়না থেকে আনছে?
দেখছেন আপনি, এই যে দেখছেন নেই, এই ইঞ্জিনিয়ার বেতন কত জানেন নেই?
কত ভাই?
কিং চাং ফর থা ছুন ছো।
এটা কি বুঝলাম না ভাই।
এই যে দেখছেন, এই যে ইঞ্জিনিয়ারটা আনতে আমার 16 মাস সময় লাগছে, 16 মাস সময় লাগছে।
16 মাস? ও মাই গড,
হ্যাঁ, এই যে দেখছেন নেই, এই যে এই গাড়িটা এখন দেখেন, এখন লাইনে এসে দেখছেন নেই?
এখন লাইনে পড়ছে না?
হ্যাঁ, লাইনে পড়ছে।
এই হলো কাহিনীতে রহস্য। তাহলে এই ডাক্তারের রহস্যটা কি?
এই হলো কাহিনী। এই যে, হ্যাঁ, এই যে দেখছেন না, এখন মনে করেন কি একদিন স্যার কি
ও আজব এক ডাক্তার আজকে পাইয়া গেলাম, আজকে ইঞ্জিন চেক করে স্টার্ট হয়ে গেছে না?
স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে গা, স্টার্ট হয়ে গেছে গা, দেখছেন নেই?
আচ্ছা ওকে, যাক
নতুন ইঞ্জিনিয়ার নিয়ে আসছি। তো ভিউয়ার সবাই কেমন আছেন? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে কিন্তু থাকবে ধামাকা অফারে বাইক, আর অফার মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো আজকে যে অফারে। অলরেডি কিন্তু সাজ্জাদ মোটরসের অফার চলতেছে, 5 দিনের অফার, অফার কিন্তু আজকে শেষ।
ইনশাআল্লাহ
তো আজকে নতুন করে আবার একদিন যেহেতু ভাইয়া আসছে, হ্যাঁ, সেই জন্য আজকে কিন্তু নতুন করে আবার একদিনের অফার বাড়াই দিলাম।
অফার বৃদ্ধি করা হয়েছে।
হ্যাঁ, আজকে একদিন আরো অফার বাইরে গেল, আর যেহেতু হৃদয় ভাই আসছে অফার তো বাড়াইতে হবেই।
ওকে
কারণ অফারটা হলো কি দেখেন, এই যে দেখেন 4V double disc, 4V double disc number করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
অবশ্যই।
এই গাড়িটা যদি অন্য অন্য শোরুম থেকে এই কন্ডিশনের গাড়ি নিতে চান, সেক্ষেত্রে এটা দাম রাখা হবে 1,35,000 টাকা।
Double disc.
হ্যাঁ, ডাবল ডিস্ক। কিন্তু আজকে যে অফার দিতেছি, এই অফার হলো 1,10,000 টাকা পেয়ে যাবে 4V double ডিস্কের নাম্বার করা বাইকটা।
ওকে, এটা অফার প্রাইসে
হ্যাঁ, অফার প্রাইস 1,10,000 টাকা। এটা কিন্তু আরো একদিনের কিন্তু আমরা বাড়াই দিলাম।
বৃদ্ধি করা হয়েছে।
হ্যাঁ
এসব অফার নিতে হলে কোথায় আসতে হবে বলে দেন সবাইকে।
ভাই, আমাদের এখানে ঠিকানাটা হলো cumilla জেলা, muradnogor থানা, Kurerpar college gate, Sajjad motors. আর এই সাজ্জাদ মোটরসে কিন্তু প্রায় সময় কিন্তু আমরা অফার দিয়ে থাকি। বাংলাদেশে সর্বপ্রথম পিস্টন গ্যারান্টি সহ বাইক থাকবে আমাদের কাছে। সবাই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 1,10,000 টাকা অফার রেটে দিতেছি 4V double ডিস্কের নাম্বার করা বাইক।
নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফুল কমপ্লিট করা নাম্বার।
ওকে,
তারপরে সেই যে দেখেন আপনার 24-এর, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 24 বাইক।
এটা অরিজিনাল 24। ওর পিছন ট্যাগটা
আমার মুখের কথা বললে হবে না, আপনি কাগজে দেখেন তারপর নেবেন।
পেপারস দেখে নিবে। ওকে,
এই গাড়িটা 24-এর চারে সামথিং কিনা, হ্যাঁ 24-এর চারে কিনা।
24-এর 4 সামথিং না? ওকে,
আর এই গাড়িটা অফার রেট, এই গাড়িটা কিন্তু আপনার দেন একদম নতুন কন্ডিশনের।
একদম ব্র্যান্ড নিউ বলা যায় না?
এই গাড়িটা যারা কিনা আমরা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা বাইক হবে। নতুন গাড়ির চেয়ে অনেক টাকা কমে পাবেন।
কত দিচ্ছেন ভাই
আপনার এই যে এই গাড়িটা অন্যান্য শোরুম থেকে নিলে 2,10,000 টাকা মিনিমাম রাখবে। আর সাজ্জাদ মোটরস থেকে আরো ধামাকা দিলাম, অফার রেটে দিলাম মাত্র
নতুন বাইক যেগুলা?
90,000 টাকা, অনলি 1,90,000 টাকা এই অফার রেটে, সীমিত সময়ের জন্য অফার রেটে।
অনলি 1,90,000, মানে সীমিত সময়ের জন্য অফার রেটে আছে।
আরো একদিনের অফারের সময় কিন্তু বাইরে গেল।
মানে ভাই পরে আসলে কি দাম বেড়ে যাবে নাকি?
হ্যাঁ, পরে আসলে এটা 2,10,000 টাকা হ্যাঁ
2,10,000 দেবে, মানে মিনিমাম এখানে আপনার 30,000 টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
তারপরে আপনার <coughs> ভাই এটা দেখেন, এই যে মোড করা গাড়িটা, মোডটা দেখেন, এই এদিকে আরসিবি থেকে শুরু করে আরো কি কি ব্র্যান্ডের মোড করা আছে ভাই আমি নিজেও বলতে পারবো না।
ওকে, নিজে বলতে পারছেন।
এই যে দেখেন, এই যে দেখছেন এদিকে মোড করা, এখানে মোড করা, তারপর হ্যাঁ ইন্দু ভার্সন।
ও রে ভাই, গাড়িটা কি ইন্দু ভার্সন নাকি ভাই এটা? ওকে, পিছনের টায়ারটা তো একদম পুরো চেনসেটটা তো আবার একদম মট করা দেখতেছি।
তারপরে হচ্ছে আমরা এই যে চেন সেটটা দেখেন না, হ্যাঁ হ্যাঁ সব মোড করা ভাই, টায়ার থেকে শুরু করে সব মোড করা।
ও যাক, ভালো লাগছে ভাই, গাড়িটা পছন্দ হয়েছে।
প্রায় এখানে 1 লক্ষ টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কেবল সব মোড করা, হ্যাঁ সব কিছু আপডেট করা আছে।
ও রে, সিলিন্ডার থেকে তো সবকিছু চেঞ্জ আপ করা আছে। ওকে,
যারা কিনা আপনার আসলে R15 কিন্তু শৌখিন একটা বাইক, আর যারা শৌখিন তারা কিন্তু R15 চালায়।
শৌখিন লোকেরাই চালায় স্বাভাবিক। এই যেটা মাস্কটা লাগাইছে, একটা শেক লেভেলে একটা মাস্ক লাগানো আছে।
আর
দিচ্ছেন কত আজকে এটা?
ভাই এই গাড়িটাতে মিনিমাম 1 লক্ষ টাকার মোট করা আছে। আর এই গাড়িটার দাম হলো 3,45,000 টাকা।
ওকে,
অফার রেট হলো 3,10,000 টাকা।
3 লক্ষ 3,10,000।
3,10,000 টাকা পেয়ে যাবে Indo R15 V3।
ইন্দু R15 V3 Number করা।
সবাই ভিডিওটা শেয়ার করে দেন, ভিডিওটা সবাই শেয়ার করেন।
ভাই মডেলটা পাইছি কোথায়? একটু মডেলটা মেনশন করে দেন তো।
হ্যাঁ ভাই, মডেল হলো 19-এর মডেল,
মডেলটা 19-এর ইন্দু পেয়ে যাচ্ছেন 3,10,000-এ অফার প্রাইসে, নাম্বার ফুল কমপ্লিট, ঢাকার নাম্বার।
10,000 টাকা, ঢাকার নাম্বার। হ্যাঁ
ওকে, প্লেট শুদ্ধ লাগানো আছে। চলে যাবো আমরা আজকে জিক্সার মনোটন।
ভাই, এই যে দেখেন আমার এই যে জিক্সার মডেল না, আমার ব্যবসা আজকে কিন্তু চমক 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 প্রাইসে দেবো।
শিওর? ওকে
হ্যাঁ চমক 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 প্রাইসে দেবো। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন।
ওকে, যারা যারা জয়েন সবাই একটু কমেন্টস করে জানান।
হ্যাঁ এই গাড়িটা কিন্তু আমার ব্যবসার জন্য রেখে দিলাম। আপনারা সবাই বলবেন যে এই গাড়িটা কত দিলে আমার ব্যবসার জন্য পারফেক্ট একটা বাজেট হবে যে কিনা এই গাড়িটা নিতে পারে। এটা কিন্তু আপনারা একদম 25-এর মতো দেখতে, হ্যাঁ 25-এর মতো দেখতে।
25-এর সঠিক সঠিক। আউটলুক দেখে আমি ভাবছি ভাই নতুনই মনে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটা এটা দেখলে মনে করবেন যে নতুন, দেখলে মনে করতে হবে নতুন।
ওকে
সবাই একটু ভিডিওটা শেয়ার করেন, আর কে কোথা থেকে দেখছেন। আর এই গাড়িটা আমার ব্যবসার জন্য রেখে দিলাম, আপনারা দামটা বলবেন।
ওকে, Pulsar কি অবস্থা এটার?
আচ্ছা এই যে Pulsar, হ্যাঁ ভাই Pulsar, এটা কিন্তু আপনার নাম্বার করা 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, 23-এর মডেল, হ্যাঁ 23-এ রেজিস্ট্রেশন।
23-এর মনে 23 স্টেশন। ওকে, ওকে,
এই গাড়িটা দিয়ে দিলাম আমার ভিউয়ার্সে 1,50,000 টাকা।
1,50,000। ভাই গাড়িটা কি পলি করে নাকি ভাই?
ভাই এই যে দেখেন পুরো গাড়ি পলি করা। আর ভাই এই যে হ্যাঁ না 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 পলি পলি, পুরো গাড়ি পলি করা, একদম ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দূর থেকে অনেকে ভাবতে যে কি স্ক্র্যাচ, না এটা টোটালি গাড়িটা হচ্ছে পলি করা। এই যে এগুলোর পলি তুললে একদম টোটালি ফ্রেশ দেখা যাবে। ওকে, চাকার কি অবস্থা?
হ্যাঁ
চাকা মাশাআল্লাহ ভালো আছে। 23-এর দিচ্ছেন কত ভাই আজকে এটা?
23-এ ভাই এই গাড়িটা দিয়ে দিলাম 1,50,000, 1,50,000 না 1,48,000, 45 দিয়ে দিলাম 43, ভাই দিয়ে দিলাম 40 অফার প্রাইস এটাই দিলাম 38,000 টাকা।
48, 45, 40, 40, 40 অফার প্রাইস এটাই। আসলে একটু সম্মানী করা যাবে। 38-এ
আসলে কোনো সম্মান টম্মান প্রতি না, যা আছে সব এখানে শেষ।
আজকে এখানে শেষ, ক্লিয়ার করে দিব।
মাত্র 1,38,000 টাকা প্রাইস, 23-এর মডেল,
1,38,000। 23-এর মডেল, সিঙ্গেল ডিস্ক কিন্তু Pulsar পাওয়া যায় না, একদম 23-এর সিঙ্গেল ডিস্ক, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মাত্র 1,38,000।
38,000 টাকা।
চলো যাবো আমরা আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে।
এই যে সিঙ্গেল ডিস্ক ভাই, এটা কিন্তু 15 মডেল, 15 মডেল, আজীবনের নাম্বার, মানে 10 বছরের নাম্বার।
ওকে, 15 মডেল না, ফুল টাকার কাগজ,
হ্যাঁ, ফুল টাকার কাগজ। আর এই গাড়িটা কিন্তু সুপার ডুপার কন্ডিশনে আছে। এই গাড়িটা এসে দেখলে আসলে এটার প্রেমে পড়ে যাবেন। আর এই গাড়িটা নিতে হলে সাজ্জাদ মোটরসে চলে আসতে হবে। সাজ্জাদ মোটরসের ঠিকানা cumilla জেলা, muradnogor থানা, kurerpar college gate, Sajjad motors. আর এই গাড়িটা নিতে হলে 1,05,000 টাকা করতে হবে। আজকে কিন্তু 1,05,000 না, আজকে হবে অফার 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 প্রাইস।
1,05,000।
আর আজকের অফার প্রাইস হলো মাত্র 90,000 টাকা, অনলি 90, 90,000 না, 88, 88-তে দিলাম ভাই আজকে 85 ভাই, 85-তে ভাই এই গাড়িটা চিন্তা করা যায় ভাই।
ওকে, অনলি 90। অফার প্রাইস হলো না ভাই, 88 লক্ষ 85 দিয়ে দেন আজকে যান, আর একটু অফার দেন না দেখি ভাই। মডেল কত জন বললেন?
ভাই 11 মডেলের গাড়ি কিনতে হবে আপনার 85,000, 90,000।
11 মডেল,
এটা পেয়েছেন 15 মডেল, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, 85,000।
15 মডেল। ওকে, 10 বছর ফুল টাকা কাগজ পেয়ে যাচ্ছেন মাত্র 85,000-এ। কিছু কমেন্টস পড়ে নেই।
হ্যাঁ
70,000 টাকার ভিতরে কি আশেপাশে আইটার হবে কি না রাশেদ ভাই জানতে যাচ্ছে, দেওয়া যাবে ভাই 70,000 আশেপাশে?
ভাই, আজকে কিন্তু আমাদের কাছে 38,000 টাকা বাইক আছে, ইঞ্জিন আনটাচ এবং 2 বছরের পিছন গ্যারান্টি।
38,000। ওকে ওকে, সীমান্ত ভাই আমাদের সাথে জয়েন আছে আমেরিকা থেকে, ভাই আমাদের সাথে জয়েন আছে, অসংখ্য ভালো।
হ্যাঁ
প্রবাসী ভাইরা যারা আছে তাদের জন্য একটু অফার বা কিছু একটা দেওয়া যায় না, দেখেন তো
ভাই, প্রবাসী সবার জন্য কিন্তু অফারটা উন্মুক্ত।
অফার থাকতেছে উন্মুক্ত প্রবাসী ভাইদের জন্য স্পেশালি কিছু একটা হলে সম্মানই করেন, এক্সট্রা একটা সম্মানই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসবেন, সমস্যা নাই। আর আমাদের এখানে আসবেন যারা কিনা বাইক কিনবেন আর বাইক কিনেন আর না কিনেন, আপনাদেরকে অনুরোধ করবো সাজ্জাদ মোটরসে আগে আইসা গাড়িগুলো ভিজিট করবেন, তারপরে আপনি বুঝতে পারবেন।
ওকে
অন্য অন্য শোরুম ভিজিট করে আসার পর অন্তত ওকে সাজ্জাদ মোটরসে একবার হলো আইসা ভিজিট করবেন, একটা চা দুই ভাই বসে এক কাপ চা খাবো। আপনারা আসবেন, আইসা দেখবেন, গাড়িগুলো ট্রায়াল দিবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে চলে যাবেন, তবে আপনারা আসবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ
ওকে, চলো যাবো আমরা আজকে ইগনাইট একটা আপডেট
হ্যাঁ, ইগনিটর আপডেটটা এটা কিন্তু 22-এর মডেল, নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন আছে।
বা চলাটা মনে হয় কেমন বলা যাবে
হ্যাঁ ভাই, আসলে আমরা তো মিটার দেখে গাড়ি কিনিও না, বিক্রি করি না।
লিডার দেখে আমি সবাইকে সাজেস্ট করি কন্ডিশন দেখে কিনবেন।
হ্যাঁ, কন্ডিশন দেখে কিনবেন।
ওকে, ঢাকার নাম্বার করা, প্লেট শো লাগানো আছে, মোটামুটি গাড়িটা আউটলুক থেকে ধরে নতুন মতোই বলা যায়।
হ্যাঁ, একদম ফ্রেশ একটা গাড়ি।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ ভাই, এই গাড়িটা দিয়ে দিলাম 1,03,000 টাকা রেট, আর এটা দিয়ে দিলাম মাত্র 98,000 টাকা, 95 ভাই, দেন 93 ভাই, 90-তে এত সুন্দর গাড়ি দিব এখন।
মা অফার প্রাইস হলো না ভাই, তাও হলো না ভাই, 90 দিয়ে দেন, আমি আর কিছু বলবো না ভাই। ভাই দিবে ভাই, সাজাদ মোটরসাইকেল পাওয়া যায় ভাই।
হ্যাঁ আচ্ছা, দিয়ে দিলাম 90,000 টাকা।
ওকে, 90,000 যারা একদম ব্র্যান্ড নিউ কিনতেছেন আমি বলবো যে আজকে এক নজর হলে এটা দেখে দেন একবারে। ওকে, চলো একটু ব্যাক ডেটে ইগনাইটার আছে একটা, কি অবস্থা?
ভাই ইগনিটর যদিও ব্যাক ডেকে, এটা কিন্তু আসলে দেখতে একদম সুপার ডুপার কন্ডিশন, একদম ফ্রেশ। আর এত সুন্দর এত একটা বড় গাড়ি এত কম প্রাইসে আজকে দেবো যা বলার মতো না।
এটা আমার ফুল কমপ্লিট করো
হ্যাঁ, এটাও কিন্তু নাম্বার কমপ্লিট করা পাঁচ পার্টির গাড়ি।
পাসপোর্টে। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র 75,000 টাকা, অনলি 75,000, 75,000 না, মাত্র 70,000 টাকা, 68,000 টাকা দিলাম 65 করে।
অনলি 75, 70। অফার প্রাইস 65 করে দিয়ে দেন। ওকে, 65-তে আজকে পাচ্ছেন ইগনাইটার নাম্বার ফুল কমপ্লিট করা।
হ্যাঁ ভাই, 65 তো মনে করেন কি, এটা তো আজকে কারাগারি লেগে যাবে আপনার লাইফ থেকে।
আচ্ছা, কানু
গাড়িটার কন্ডিশনটা একটু দেখেন, অনেকে বলে ভাই গাড়ির কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন গাড়ির কন্ডিশনটা আমরা আজকে এই ভিডিওতেই দিয়ে দিই, একদম সেই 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 একটা কন্ডিশন।
ওকে, মানে আমার কাছে ভালো লাগতেছে টাঙ্কিটা দেখতে, মানে টাঙ্কিটাই গ্লোসি করতেছে।
হ্যাঁ,
আর আউটলুক আর এক কথা বলতে গেলে চাকারগুলো অবস্থা ভালো আছে, টোটালি ব্র্যান্ড নিউ মতো।
চাকাগুলো ভাই দেখলে তো এই গাড়িতে তেমন কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
ওকে,
2-4 মাস ব্যবহার করার পরও যদি বিক্রি করে দিতেছেন আমাদের কাছে চলে আসবেন, বিক্রি করে দিবেন।
আবার পিস্টন গ্যারান্টি তো আছেই।
হ্যাঁ, না এই পিস্টন গ্যারান্টি এটাতে না, পিস্টন গ্যারান্টিতে আমার যে যে গাড়িগুলোতে আমি পিস্টন গ্যারান্টি দিব এটা আমরা দেখাই দেবো।
ওকে, যে সব ওইগুলোতে।
হ্যাঁ, তারপরে যে আপনার ভাই এই যে দেখেন, এই যে স্ট্রাইকার, এই গাড়িগুলো কিন্তু অনেকে খুঁজে, আসলে সন্ধান পায় না বিধে নিতে পারে না।
ওকে, চলো যাবো আমরা আজকে ইগনাইটর স্ট্রাইকার। ওকে
হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার করা ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে।
ওকে,
আর এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 88,000 টাকা, 88,000 টাকা।
88,000 অফার প্রাইসে থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, অফার প্রাইস দিত ভাই। আচ্ছা দিয়ে দিলাম 85,000 টাকা অফার প্রাইস।
85। এটা কি
হ্যাঁ, 85 না জান, আজকে 80 করে দিলাম, 80 করে দিলাম
80? ওকে, 80-তে আজকে হলুদিয়া পাখি একটা যদি থাকে স্ট্রাইকার, মডেলটা কত ভাই এটা?
ভাই। মডেলটা এটা মেবি 20-এর হবে। হ্যাঁ, 20-এর,
20-এর স্ট্রাইকার পেয়ে যাচ্ছে না ফুল কমপ্লিট করতে মাত্র 80,000 সীমিত সময় জন্য।
80,000 টাকা।
ওকে, হলুদ পাখি কিন্তু আরেকটা আছে স্পেশাল 24-এ।
তারপরে হচ্ছে এসপি শাইন ভাই, এটা কিন্তু 24-এ কিনা।
ও মাই গড,
হ্যাঁ, 24-এ কিনা, 24-এ কিনা, সুপার ডুপার কন্ডিশনে আছে। আর এই গাড়িটা যদি 22-এর, আপনারা দেখবেন অনেক শোরুমে আছে 22-এর মডেলটা কিন্তু 1,30,000 35,000 টাকা বিক্রি করে।
আচ্ছা
আজকে কিন্তু 22-এর দামে দিব 24-এর, 24 পাবেন।
22-এর দামে 24 পাওয়া যাবে। দিবেন কত ভাই আজকে?
হ্যাঁ ভাই, 1,30,000, 1,28,000, 1,25,000 ভাই, আর কেন সম্ভব?
না ভাই, কি কোন ভাই, তাও হয় না ভাই, তাও হয় না ভাই।
যা 1,23,000 টাকা
সাজ্জাদ মোটরসে ভাই একটা একদম চ্যালেঞ্জ করে একটা রেডি দিবে আজকে।
চ্যালেঞ্জ করে দিয়ে দিলাম আজকে 1,20,000 টাকা।
শিওর দিবেন তো?
শিওর দেবো, দিব মানে আজকে বললাম সাজ্জাদ মোটরসের মুখের কথা আর কাজে এক না হলে।
ওকে, কথার কাজে মিল পাওয়া যাবেন। মাত্র 1,20,000 পেয়ে যাচ্ছেন, totally brand new condition, update navy ব্লুর ভিতরে, যেটা আপনার ইয়েলো কালার স্টিকার, আপডেট লেটেস্টটা।
এটা কিন্তু সিবিএস ব্রেক, অনেকে হয়তো বুঝতে পারেন ভাই। হ্যাঁ, লেটেস্টটা, এটা কিন্তু লেটেস্টটা কিন্তু সিবিএস ব্রেকে হয়, মানে হ্যাঁ হাইড্রোলিক কিন্তু আপনার পিছনটা চাপ দিলে সামনেটা সহ ধরবে।
ওকে, দুইটা তার থাকে সামনে পিছনে, দুটো একসাথে সিবিএস দুটো একসাথে কাজ করে।
এটা কিন্তু আপনার বুঝে নিতে হবে, কারণ আগের মডেলের যেগুলো এগুলো কিন্তু সিঙ্গেল।
ওকে, আজকে একটু ছোট একটা গাড়িতে ঘুরে আসি ভাই।
ভাই এটা ছোট হলে কিন্তু এটা কিন্তু রান্না মরিচ, আর এটা কিন্তু মডিফিকেশন করছি যারা মডিফিকেশন পছন্দ করে তাদের জন্য, ঠিক আছে।
দাদা মধ্যে 3 পার্ট হ্যান্ডেল।
হ্যাঁ, 3 পার্ট হ্যান্ডেল, এটা কিন্তু ইঞ্জিন 100% আনটাচ।
ওকে
আমাদের কাছে অনেকে কিন্তু প্রশ্ন করে ভাই আপনি পিস্টন গ্যারান্টি কিভাবে দেন? ভাই আমাদের কাছ থেকে রানারের গাড়ি যেটাই নেবেন, রানারের মোটরসাইকেল যেটা নেবেন, প্রত্যেকটা গাড়ির সাথে আমরা 2 বছরের পিস্টন গ্যারান্টি, ব্যাটারি যদি দুর্বল থাকে নতুন ব্যাটারি, আর যেগুলোতে লুকিং গ্লাস না এগুলোতে সহ আমরা নতুন লুকিং গ্লাস আপনাকে লাগিয়ে দেবো।
জি, মানে রানারের যত গাড়ি আছে সবগুলোতে এই অফারগুলো থাকবে,
হ্যাঁ, রানারের যত গাড়ি আছে সবগুলোতে যদি রানার সে যদি আমার কাছে 30,000 টাকা দাও কিনে, তাও মনে করেন কি এটাতে 2 বছরের পিস্টন গ্যারান্টি।
ওইটা তো থাকবে।
বলে কেন আমি পিস্টন গ্যারান্টিটা দিই, আমার ব্যবসা একটু ক্লিয়ার করি।
ওকে ওকে বলে দিন।
আমাদের রানারের গাড়িগুলো কিন্তু আপনার কোনো গ্রাহক থেকে চালাইছে ওই গাড়িগুলো কিন্তু না, এটা এই গাড়িটা হলো আমাদের অফিসিয়াল গাড়ি।
ওকে
অফিসিয়াল বলতে রানার কিস্তিতে গাড়ি দিত, 1 বছরের কিস্তিতে গাড়ি দেয়।
ওকে
যখন কোনো গ্রাহক কিস্তি দিতে না পারে কোম্পানি গাড়ি উঠে নিয়ে আসে, এই গাড়িগুলো আমাদের এখানে। তার মানে ইঞ্জিন এবং চেসিস 100% ফ্রেশ থাকে, আর অন্যটা আপনারা দেখে শুনে নেবেন। আর সেজন্যই কিন্তু আমি পিস্টনটা 2 বছরের পিস্টন গ্যারান্টি দিই, কারণ 2 বছর সে পিস্টন কিছুই করতে পারবে না যদি একজন ভালো দক্ষ ড্রাইভিং করে এবং ইঞ্জিন অয়েল যদি সঠিক সময় চেঞ্জ করে।
ওকে, কিছু করার কথা না। ওকে,
সেই জন্য কিন্তু আপনার আমাদের কাছে কিন্তু এই যে আজকে আপনারা দেখলেন মনে করেন দুইটা গাড়ি কিন্তু আপনার সামনে নিয়ে গেল।
হ্যাঁ অলরেডি আমার সামনেই দেখলাম।
আর আমাদের এখানে পিস্টন গ্যারান্টিটা কিন্তু 2 বছরের পিস্টন গ্যারান্টি থাকবে।
সঠিক সঠিক
আর বাংলাদেশে কোথাও কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু রানারের মোটরসাইকেল পিস্টন গ্যারান্টি দেয় না, একমাত্র সাজ্জাদ মোটরসাইকেল দিয়ে থাকে।
সঠিক সঠিক, সাজ্জাদ মোটরসে দিয়ে থাকছে। ওকে ভাই, এটা দাম দিচ্ছেন কত? এটা
এটা দাম দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা।
45,
এটা কিন্তু ডিলাক্স ভার্সন 2, হ্যাঁ ডিলাক্স ভার্সন 1 না, ডিলাক্স ভার্সন 2, এটা মোড করা আছে।
ভার্সন 2টা না? ওকে, যারা 80 সিসির ভিতরে এটা আপডেটটা চাচ্ছেন না দেখতে,
হ্যাঁ আপডেট, ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিস্টন গ্যারান্টি।
ফিক্সড কি এটাই থাকবে?
হ্যাঁ দাম দিয়ে দিলাম 40,000 টাকা, 40,000 টাকা।
40 আজকে পেয়ে যাচ্ছেন, আজকে মট করা। ওকে,
ভাই আজকে কিন্তু আপনার একটু ধামাকা মেরে দিই।
ধামাকে দিবেন?
হ্যাঁ ধামাকা দিব মানে আপনি কল্পনা করতে পারবেন না, কারণ অন্য অন্য শোরুমের মতো কিন্তু আমাদের এই বাইকগুলো না। আর আমাদের বাইকগুলো কিন্তু মোটামুটি ইঞ্জিন আনটাচ এবং সার্ভিস টার্ভিস করে অলওয়েজ ওকে থাকে, ঠিক আছে, যার কারণে আমাদের গাড়িগুলো একটু অন্যরকম। তো যাই হোক, এই গাড়িগুলো কিন্তু আমরা সবসময় অ্যাভেলেবেল আমাদের ভিডিওতে দেখবেন সাজ্জাদ মোটরস অফিসিয়াল আমাদের একটা নিজস্ব পেজ আছে, এই পেজটাতে কিন্তু দেখবেন আমরা কত টাকা বিক্রি করি এবং কত টাকা দিয়ে আপনারা জাস্ট করতে পারবেন।
ওকে, দিচ্ছেন কোনটা কত?
সেই জন্য কিন্তু আজকে কিন্তু ওই রেট না, আজকে কিন্তু ধামাকা অফারে দেবো। এই গাড়িগুলো কিন্তু আমরা সচরাচর 58-60 বিক্রি করি, আর আজকে দেবো ধামাকা অফারে, এখানে এক চান্সে দিয়ে দেবো।
আচ্ছা, কি এক চান্সে?
হ্যাঁ এক চান্সে 40,000, 40, 50, 50, 60।
40, 40, 50, 50, 60। ভাই এই পিছনে আরো কয়েকটা আছে।
ভাই এই যে গাড়িগুলো দিয়ে দিলাম ভাই। তারপরে এখানে আছে, এখানে পিছনে আছে, হ্যাঁ পিছনে আছে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন সুজুকি হায়াতি ইপি।
হাই, এটা কি একদম আপডেটটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই গাড়িগুলো সম্পর্কে কিন্তু বলি, এগুলো কিন্তু প্রত্যেকটা রানারের গাড়ি এলিমেন্ট ফ্রিডম থেকে কিন্তু, হ্যাঁ একটা নাম্বার করা।
সবগুলো অন টেস্ট, শুধু একটা একটা নাম্বার করা। ওকে
এইগুলো গাড়িতে কিন্তু আপনার 2 বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, নতুন ব্যাটারি লাগলে ব্যাটারি দিব। হ্যাঁ ঠিক আছে। এই যে এই গাড়িতে শুধু মিটারগুলো নাই, হ্যাঁ মিটারগুলো সমস্যা তার মধ্যে।
ওকে,
আর এই গাড়িগুলোতে কিন্তু আপনার 2 বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, লুকিং গ্লাস, ব্যাটারি এগুলো অলওয়েজ আপনারা পেয়ে যাবেন।
পিস্টন গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
আর আমি যদিও না থাকি শোরুমে, আপনারা অবশ্যই অবশ্যই রানারের গাড়ি থেকে আপনার লুকিং গ্লাস এবং ব্যাটারি বুঝে নেবেন, 2 বছরের পিস্টন গ্যারান্টি মেমোতে লিখে নেবেন।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে হায়াতি ইপি আপডেটটা।
এই যে হায়াতি ইপি ভাই, নতুন গাড়ির মতো। হ্যাঁ ভাই একদম সুপার ডুপার কন্ডিশনে আছে ভাই।
ওকে, কি অবস্থা এটার? ওকে, মডেল কত পাইছে ভাই এটা?
হ্যাঁ ভাই মডেলটা মেবি 20-21 হবে।
20-21 হবে। ওকে, ইপি তো আপডেটটাই দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ হ্যাঁ এইটা আপনাদের ভাই এটা দিয়ে দিলাম মাত্র 75,000 টাকা অফারে, Fixed and final ভাই।
Fixed and final. এটা কি অফার প্রাইস?
এগুলা কিনতে হলে 95-90 কমে কেউ পাবে না।
ইপি একটু হাই রেট চলে।
হ্যাঁ একটু একটু হাই রেটে থাকে। আচ্ছা স্যার আজকে ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
ওকে, 70।
এটা কিন্তু অফার রেট, হ্যাঁ অফার রেট 70,000 টাকা দিয়ে দিলাম।
এটা কি অফার? অফার রেডি। আসলে কি 2,000 ছাড় দেওয়া যাবে? দেখুন তো পারে দিনে
আচ্ছা আসুক আগে দেখি কি করা যায়।
ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। Pulsar
Pulsar 21-এর মডেল।
21-এর ডাবল ডিস্ক
হ্যাঁ আপনারা সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আমরা কিন্তু আপনাদের জন্য একটা গাড়ি রাখছি, ওই যে আপনার ওই গাড়িটা দেখেন ভাই, ওই যে ঠিক আছে, এই জিক্সার মনোটনটা, জিক্সার মনোটনটা
মনোটন। এই যে এটা কিন্তু আপনাদের জন্য, এটা আজকে কমেন্টসের উপর ভিত্তি করে আমরা আজকে প্রাইসটা দেবো। কি কোন ভাই? ওকে, গিফট আজকে কমেন্টস করবেন, যার দামের সাথে মিলবে তাকে কিছু লোকের ডিসকাউন্ট করে দিবে ভাই আজকে।
হ্যাঁ
জান
আপনারা সবাই একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন যে এই গাড়িটা হ্যাঁ মানে 25-এর মতন দেখতে, ইঞ্জিন 100% আনটাচ, নাম্বার কিন্তু করা আছে। আর এই গাড়িটা কিন্তু আপনাদের জন্য কত হলে ঠিক আছে, আপনারা সবাই একটু কমেন্টস করেন, তাহলে আমরা বুঝতে পারবো আসলে আমাদের মানে আমাদের সাথে যারা যুক্ত আছেন তারা আসলে বাইক সম্পর্কে, রেট সম্পর্কে কতটুকু অ্যাক্টিভ।
সবাই কমেন্টস করবেন এই রেটটা হলো ঠিক আছে। সে ধারণা আছে আপনাদের।
হ্যাঁ,
ওকে, আজকে সবাই একটু কমেন্টস করে এই বাইকটা কত টাকা হলে পারফেক্ট হয় সবাই একটু কমেন্টস করে জানাবে।
ইঞ্জিন কিন্তু আনটাচ এবং নাম্বার করা।
নাম্বার করে। ওকে, double disc.
আচ্ছা, এখানে Pulsar double disc, Pulsar double disc super duper condition আছে, নাম্বার করা।
Okay, নাম্বার করে না।
হ্যাঁ ভাই কন্ডিশনটা দেখেন, এই গাড়িটা কিন্তু একদম প্রবাসী ভাইয়ের, আসলে গাড়িটা তেমন একটা ইউজ করা হয় নাই, গাড়িটা বাড়িতে পড়ে ছিল।
ওকে, বাড়িতে পড়া ছিল না
হ্যাঁ, বাড়িতে পড়া ছিল। আর এই গাড়িটা দিয়ে দেবো সাজ্জাদ মোটরস থেকে ভাই।
ভাই?
এই গাড়িগুলো কিনতে হলে কিন্তু মিনিমাম 1,40,000-45,000 টাকা লাগে 21-এর মডেল।
আচ্ছা, 21 মডেল লাগার কথাই স্বাভাবিক।
হ্যাঁ, এখন আপনি বলেন আজকে আমার ব্যবসা বলুক আজকে কত দিব?
দিচ্ছেন কত আপনি?
সবাই একটু কমেন্টস করেন, একটু কমেন্টস গুলো নেন।
ওকে, কমেন্টস করে আজকে সবাই জানান কত টাকা হলে আজকে পারফেক্ট হয়। ওকে,
হ্যাঁ, সবাই একটু বলেন, একটু আমার ব্যবসার কাছে একটু ছেড়ে দিলাম আজকে কত হলে ঠিক আছে।
সৌদি আরব থেকে আমাদের সাথে জয়েন আছে ভাই, একটু কমেন্টস করে জানাবেন আজকে এই Pulsar টা আপনার জন্য হলে কত টাকা হলে পারফেক্ট হয়, সবাই একটু কমেন্টস করে জানান।
এটা কিন্তু 21-এর মডেল, নাম্বার করা, ডাবল ডিস্ক, ইঞ্জিন 100% আনটাচ, গাড়িটা চলছে কম, এটা প্রবাসী ভাইয়ের ছিল।
ওকে, ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে, এক ভাই কমেন্টস করে জানাইছে।
হ্যাঁ
ভাই স্ট্রাইকার লাগবে, স্ট্রাইকার তো আজকে আমরা অলরেডি স্ট্রাইকার, এই যে ভাই স্ট্রাইকার জোড়া।
ভাই, স্ট্রাইকার অনেক আছে, স্ট্রাইকার অনেক আছে, নিতে পারবেন। তিনজন ভাগ্যবান ব্যক্তির জন্য তিনটা বাইক আছে ভাই, যার লাগবে চলে আসবেন।
ওকে, অফার প্রাইস আছে, দিচ্ছেন কত ভাই এটা বলে দেন।
হ্যাঁ ভাই, এই যে এটা অফার প্রাইসে দিয়ে দিলাম, এই গাড়িটা কিনতে হলে কিন্তু 1,45,000 টাকা লাগবে। সাজ্জাদ মোটরস থেকে দিয়ে দিলাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000, এটা কি 28
1,30,000, 1,28,000, 1,23,000, 1,20,000 টাকা দিয়ে দিলাম।
23 আসলে দিবেন?
আর দিমু মানে আপনার অফার তো অফারই, অফার সীমিত সময়ের জন্য
ও মাই গড ভাই, এটা কি আর অরিজিনাল কি 21-এর মডেল?
100% কাগজে কলমে দেখে তারপর নেবেন।
21 মডেল 1,20,000 কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, অসম্ভবকে সম্ভব করা কিন্তু সাজ্জাদ মোটরসের কাজ।
ওকে, তার মানে কাজের সাথে মিল আছে তাহলে।
অবশ্যই কাজের সাথে আমরা মিল দেখতে হবে পারবেন।
ওকে
আর যারা কিনা আপনারা আমাদেরকে নিয়ে একটু কনফিউশনে থাকেন, ভাই যেহেতু অনেকদিন পরে আসছে, অনেক আগে একবার ভিডিও করছে, তো আজকে আসছে, তো হয়তোবা আমাদের শোরুম সম্পর্কে অনেকে বাইরের ধারণা নাই থাকতে পারে আমাদের মোবাইলটা লোক।
ওকে, অবশ্যই ধারণা না, অবশ্যই। ওকে,
হ্যাঁ, তো যার কারণে আমাদের সম্পর্কে যদি আপনারা একটু জানতে চান সেই ক্ষেত্রে হ্যাঁ আমাদের নিজস্ব একটা অফিসিয়াল পেজ আছে, এই যে দেখেন, এই যে এই পেজে ঢুকলে আমাদের ভিউয়ার্সরা এখান থেকে গাড়ি নিয়ে গেছে।
বাড়িতে কিন্তু একটা অফিসিয়াল পেজ আছে। ওকে, এখান থেকে আপনার সাজ্জাদ মোটর অফিসিয়াল, আপনারা তো আপডেট কন্টিনিউ এখানে যদি পাইতে চান এখানেই পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আপডেটগুলো আমরা এটাতে দিই, এবং পাশাপাশি আমাদের সম্পর্কে একটু ধারণা যদি পাইতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই পেজে ঢুকলে আসলে বুঝতে পারবেন।
একদম ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, তো যাই হোক, এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে।
ওকে ভাই,
এটা কিন্তু 20-এর মডেল।
এটা 20-এর, পাশাটা ছিল 21,
হ্যাঁ, 20 কিংবা না 21 কিংবা 20 হবে, আমি এটা শিওর খেয়ে নেই।
21 20 হতে পারে।
হ্যাঁ, 21-20 নিয়ে হবে।
ওকে, এটাও ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক অন টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট, পাশাটা ছিল নাম্বার।
হ্যাঁ, অন টেস্ট অবস্থায় আছে।
ওকে
আর এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 1,28,000 টাকা।
ভাই, এটা দাম তো আবার একটু কম হওয়ার কথা ছিল না ভাই?
আচ্ছা, এটা তো ধামাকা হইলো না, না?
না, ধামাকা হলো না তো ভাই।
আচ্ছা, ধামাকা তো ধামাকাই দিয়ে দিলাম, যান 1,20,000 টাকা।
হ্যাঁ ধামাকা 20 18
18-তে দিয়ে দিলাম, যান 15-তে দিয়ে দিলাম, অফার রেটে দিয়ে দিলাম ভাই 1,15,000 টাকা।
আসলে দিবেন? মানে 1,15,000-তে অন টেস্টে নিবেন নাকি 1,20,000-এ নিবেন আপনি 21-এর নাম্বার করাটা?
অন টেস্ট 21-এর নাম্বার করা।
ভাই দুইটাই আনতাস না?
এক ভাই দুটোই কিন্তু ইঞ্জিন আনটাচ, এই দুটোই ইঞ্জিন আনটাচ।
এটা থেকে আর একটু হাত দেওয়া যায়, দেখেন তো হাত দেওয়া যায়,
হ্যাঁ ভাই, 1,15,000 টাকা ভাই, এটা তো কিনতে পারি না। শুধু আমাদের 5 দিনের অফার চলতেছিল, আপনার অফার কিন্তু শেষ, কিন্তু আপনি আসার পর আরেকদিন অফার বাড়াই দিতে হইলো।
অফার বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, সেজন্য মনে করেন কি এটা দিয়ে দিলাম যান 1,15,000 টাকা।
15-তে, 1,15,000-তে।
ভাই 1,15,000 টাকা দিয়ে আপনি ডাবল ডিস্ক তো না, এটা কিন্তু 20।
দুই দুইটাই Pulsar এর সেরা একটা ধামাকা ছিল। এটা নাম্বার করে একটা সাউন্ড টেস্ট। ইগনাইটের একটা ব্র্যান্ড নিউ 23-এর।
তারপর ইগনিটর ভাই, এটা কিন্তু 23-এর আপডেটটা অন টেস্ট অবস্থায় আছে, সুপার ডুপার কন্ডিশনে আছে।
ওকে,
এটা শুধু ভাই সুপার বলতে কি, আমি আসলে এখানে সুপার বলতে পারি না, কারণ আমার এখানে একটা ইন্ডিকেটর ভাঙ্গা, হ্যাঁ সাইড লাইট একটা ভাঙ্গা।
একটা ইন্ডিয়ার ভাঙা। এটা তো ভাই আহামরি দাম না, 200-300 400 টাকা লাগবে।
তো যাই হোক, এটা এই কন্ডিশনে আছে। আর এখানে একটা একটু নড়বড়ে অবস্থা আছে, দুইটা ইন্ডিকেটর হয়তো বা ভবিষ্যতে লাগবে।
ওকে ওকে
হ্যাঁ হ্যাঁ, চাকার অবস্থা ভালো আছে।
ওকে, চাকার অবস্থা মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে।
আর এই গাড়িটা পেয়ে যাবে সাজ্জাদ মোটরস থেকে মাত্র 1,03,000, 1,03,000 না, 1 লক্ষ টাকা।
1 লক্ষ। ভাই মডেল কত পাইছে এটা?
23, 98-তে দিলাম, 98-তে, 98 যান, 95-তে দিলাম, 90-তে দিয়ে দিলাম, যান 90-তে দিয়ে দিলাম ভাই, 90-তে দিলাম 23-এর মডেল।
23, 98। আর একটু হাত দেওয়া যায় না বড় ভাই? 95, 90, আর একটু দেওয়া যায়?
ভাই বাংলাদেশে কেউ এই কন্ডিশনের গাড়িটা কোনো শোরুম 90,000 টাকা দিচ্ছে ভাই?
আচ্ছা, এটা কি আর কি পারবো না? চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ সে অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম,
শিওর? ওকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দাম আজকে পেয়ে যাচ্ছেন আজকে ইগনাইটর মাত্র কত ভাই বললেন?
মাত্র 90,000 টাকা, 1,05,000 টাকার গাড়ি মাত্র 90,000 টাকা।
90,000 টাকা। ওকে, আর এটা তো অফার প্রাইসে পাচ্ছেন আর সীমিত সময়ের জন্য। স্ট্রাইকার কার কার যেন লাগবে?
ভাই দুটোটাই 19-এর মডেল, দুটোটাই 19-এর মডেল, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে, নাম্বার করা, দুটোটাই নাম্বার করা।
স্ট্রাইক। ওকে ওকে, দুইটাই প্লেট লাগানো আছে না?
হ্যাঁ এই গাড়িটা দুটোটা দিয়ে দিলাম যান 80,000 করে অফার।
ওকে, মুখ কোনটা মডেল কত ভাই?
দুটোটাই 19-এর, দুটোটাই একই কালার, দুটোটাই একই অবস্থায় আছে।
দুটোই 19, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড.
হ্যাঁ ডিজিটাল প্লেট আর স্মার্ট আর একটা মধ্যে স্লিপ আছে।
ওকে, কোনটা? এক নম্বর স্লিপ না?
হ্যাঁ ভাই দুটোটা একই রেটে দিয়ে দেবো, দুইজন ব্যক্তি আসবে, দুই বন্ধু আসবে, একসাথে নিয়ে যাবে, একসাথে নিয়ে যাবে।
দিচ্ছেন কোনটা কত ভাই বলুন তো? দুই বন্ধু একসাথে নিয়ে চলে যাবে।
হ্যাঁ ভাই এই গাড়িগুলো দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা করে।
বলেন কোনটা দিবেন করে? আর একটু কমানো যায় না ভাই?
ভাই আর কমানো কি বলবো, যান 78 করে দিলাম ভাই, 75 কিভাবে সম্ভব ভাই, এত কমে সম্ভব না গাড়িগুলো কন্ডিশন।
অফার প্রাইসটা দিয়ে দেন দেখি। 75 করে দিয়ে দেন যাই। পারবেন ভাই, অসম্ভব বলতে কিছু নেই। আপনি বলছেন সব সম্ভব, অসম্ভব সম্ভব হয়।
আচ্ছা দিয়ে দিলাম যান 75।
75।
হ্যাঁ
আজকে 19-এর ডিজিটাল প্লেট লাগানো, দুই দুইটা ইঞ্জিনের অবস্থা যদি বলি একদম সুপার ফ্রেশ। ভাই ইঞ্জিনগুলো আনটাচ অবস্থায় আছে না?
হ্যাঁ ইঞ্জিন কিন্তু এখনো মেইন পার্ট খোলা হয় নাই।
মেন পার্ট খোলা হয় না, তার মানে
হ্যাঁ হয়তো বা কোনোটা ক্লাস প্লেট লাগানো হইতে পারে, এটা আমি শিওর না,
ওকে, তার মানে সুপার ডুপার দুই দুইটা আউটলুক থেকে ধরে যাদের লাগবে স্পেশালি বলবো মাত্র 75,000 টাকা জোড়া বাইক, দুই বন্ধু মিলে একসাথে নিয়ে চলে যেতে পারবে।
একসাথে নিয়ে যাবেন।
ওকে, চলে যাবো আমরা আজকে রানার রয়্যাল প্লাস
তারপরে রানার রয়্যাল প্লাস আছে আপনার, এই গাড়িগুলো কিন্তু 2 বছরের পিস্টন গ্যারান্টি।
প্রত্যেকটা।
হ্যাঁ প্রত্যেকটা রানার যে বাইকটি নেবেন আমাদের কাছে 2 বছরের পিস্টন গ্যারান্টি।
ওকে
আর এগুলোতে লুকিং গ্লাস নাই, নতুন লুকিং গ্লাস নেবেন, এবং ব্যাটারি যদি শর্ট থাকে বা ব্যাটারি দুর্বল থাকলে অবশ্যই ব্যাটারি নতুন নিয়ে নেবেন। আর হ্যাঁ
ভাই, প্রত্যেক এই যে সব মানে যে ইয়াগুলো আছে আপনার, এই যে
স্কুটি এগুলো নিলে আপনার নতুন বাইক, স্কুটি ব্যাটারি।
নতুন না ব্যাটারি না?
হ্যাঁ
ওকে, রানার এইগুলা যে লুকিং গ্লাস এগুলো সব কিছু লাগাই দিবেন?
ভাই হ্যাঁ সব আমাদের এখান থেকে 2 বছরের পিস্টন গ্যারান্টি, লুকিং গ্লাস এবং ব্যাটারি দুর্বল থাকলে অবশ্যই ব্যাটারি নতুন নিয়ে যাবেন, যেটা কিনা কখনো কোনো শোরুম দেয় না, যেভাবে আছে এভাবে বিক্রি করে।
জি, ব্যাটারি চেঞ্জ।
কিন্তু আমাদের এখানে 2 বছরের পিস্টন গ্যারান্টি রানার গাড়ির সাথে লুকিং গ্লাস এবং ব্যাটারি যদি দুর্বল থাকে ব্যাটারিগুলো নতুন নিয়ে যাবেন।
ওকে,
আর এগুলো কিন্তু আমরা সবসময় সচরাচর বিক্রি করি 55-60 হাজার টাকা। আর আজকে ধামাকা অফারে দিয়ে দিলাম, আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না, মাত্র 45 45 45 45, 60টা 2 লাখ টাকা নিয়ে এসে 4 বন্ধু এসে নিয়ে যাবেন।
55 60। ওকে,
আর এগুলো মেনটেন্যান্স খরচ কিন্তু খুবই কম।
মানে কি আপনি কি 45 করে কি প্রত্যেকটা বাইক দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা যেটা নেবেন, বাচ্চা নেন, চাইয়া নেন, বুঝা নেন, 45 করে।
আমি যদি বলি ভাই আজকে এই বাইকগুলো 45 করে যেটা অফার প্রাইস কি এটাই থাকবে না একটু কমানো, আর একটু কমানো যায় না?
আচ্ছা হ্যাঁ, অফার প্রাইস না, আর কোনো সুযোগ নেই।
সব নয়।
55,000 টাকার বাইক অফারে দিলাম মাত্র 45,000 টাকা করে।
ওকে, আর এই যে শ্যাডো মানে ইলেকট্রিক বাইক দেখতেছে ভাই,
আচ্ছা, এখানে যে এই গাড়িগুলো আছে, হ্যাঁ সেরকম এই ইলেকট্রিক বাইক, এগুলো কিন্তু নতুন বাইক। আর এই নতুন বাইকটি কিন্তু আপনার 10 টাকায় চলবে 60 থেকে 70 কিলোমিটার, 70 কিলোমিটার।
10 টাকায় 60 থেকে 70 কিলোমিটার,
হ্যাঁ, আবার কিছু কিছু গাড়িতে কিন্তু আপনার অনেক সময় রোড ভালো হলে আরো
আরো মাইলেজ বাড়ে।
বাড়ে।
ওকে
তো এই গাড়িগুলো আমাদের কাছে নতুন গাড়ি নিয়ে যেতে হবে, এটাতে কোনো খরচ নাই ভাই।
ভাই, ডিস্ক আছে নাকি আমার এগুলো?
হ্যাঁ, ডিস্ক আছে, ডিস্ক আছে, টিউবলেস ভাই, এটাতে কোনো খরচ নাই, 2-4-5 বছর কোনো খরচ নাই।
ও মাই গড ভাই
শুধু 1-1.5 বছর পর, হ্যাঁ, যদি আপনি মনে করেন আপনার মাইলেজটা কিছুটা কমে গেছে, তখন সেক্ষেত্রে পুরান ব্যাটারিটা দিয়ে নতুন ব্যাটারি ইনস্টল করলে 16-17 হাজার টাকা লাগবে।
জি, ওকে, মানে জাস্ট ব্যাটারিটা চেঞ্জ আপ করলে হয়, মানে তেলের কোনো প্যারাই নাই এটাতে।
ব্যাটারি চেঞ্জ ইয়া করে নিতে হবে। না, তেলের কোনো প্যারা নাই, মোবাইলের কোনো প্যারা নাই, না এগুলো কিচ্ছু লাগে না ভাই, কিচ্ছু লাগে না।
ভাই নাম্বার করা লাগে নাকি এগুলা? কোনো কিছু লাগে না, লাইসেন্সও লাগে না?
ড্রাইভিং লাইসেন্সটা মেবি কিছু কিছু জায়গায় হয়তো বা প্রয়োজন হতে পারে, কিন্তু
না, আমি যতটুকু জানি এই ইলেকট্রিক বাইক ড্রাইভিং লাইসেন্স কিন্তু হেলমেটটা লাগে যতটুকু।
হ্যাঁ, হেলমেটটা অবশ্যই লাগে।
ওকে, তো এই প্যারা ছাড়া চালাতে চাইলে এগুলা চালাবে।
তো চালাতে চাইলে চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে ঠিকানাটা আবার বলে দিই, কারেন্ট চলে গেছে, আমরা কিন্তু আরো বেশি বাইক দিয়ে পারবো না। ওখানে একটা বাইক আছে মাত্র 38,000 টাকা আমার ব্যবস্থা দিয়ে দিলাম আজকে। ভাই এখানে তো কারেন্ট চলে গেছে, দেখা কি হবে।
হ্যাঁ দেখানোর সমস্যা নাই, লাইটিং আছে, আমি লাইটিং পাওয়ার বাড়াই দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, একটু আপনি এখান থেকে ঘুরে ইয়ে করেন। এই যে দেখেন, এই বাইকটা দিয়ে দিলাম মাত্র 38,000 টাকা। এটা তো 2 বছরের পিছন গ্যারান্টি, নতুন গ্লাস, ব্যাটারি নতুন।
এটা কত টাকা বললো সর্বনিম্ন প্রাইস?
38,000 টাকা, 38,000 টাকা, 2 বছরের পিস্টন গ্যারান্টি, লুকিং গ্লাস নতুন নেবেন, ব্যাটারি নতুন লাগাবেন, ঠিক আছে।
38। ওকে ওকে,
তারপর আরো কিছু গাড়ি আছে আমাদের এখানে।
বাইরে কিন্তু এখানে বাইরে কিন্তু আরো 2-3টা গোডাউন আছে, যে গোডাউনগুলোতে হিউজ পরিমাণ গাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে তো কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই। আচ্ছা, এই লাইটে চলবে কিনা দেখেন। আচ্ছা, এখানে কিছু গাড়ি দেখাই দিই, এদিকে আসেন। আসলে সব এলোমেলো।
ওকে
এগুলা অ্যাডভান্স হয়ে গেছে। এটা ডালা দিয়ে দিলাম মাত্র 30,000 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা, ঠিক আছে। তারপরে এগুলো যা আছে সব 45, যা আছে সব 45।
45, মানে এই সবগুলো তো রানারের।
হ্যাঁ, রানারের এগুলোর সাথে 2 বছরের পিস্টন গ্যারান্টি।
ওকে, ভাই সেম অফার থাকবে প্রত্যেকটা ভাই, এগুলো রেডি করে নাই, রেডি হয়ে গেলে রেডি করে দিবেন প্রত্যেকটা ভাই।
রেডি করে দিব আমরা, রেডি করে দিব। হ্যাঁ,
সবগুলো কত ভাই? 45।
45। হ্যাঁ,
আসলে কি একটু সম্মানী করা যাবে রানার?
আসুক, সমস্যা নাই, দেখি কতটুকু কি করা যায়।
ইনশাল্লাহ করা যাবে ভাই, যেহেতু বলছে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, জিক্সার বাইকটার জন্য এক ভাই বলছে জিক্সার বাইকটার প্রাইসটা, এটার জন্য, এটা তো গোপনীয় ছিল, আজকে এখন ফ্লাশ করে দিব আসলে কত টাকা রাখা যায় অফার প্রাইসে।
হ্যাঁ, জিক্সার বাইকটার প্রাইস আমরা, হ্যাঁ সবাই একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন যে জিক্সার বাইকটা কত দিলে ঠিক আছে।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানান কত টাকা হলে পারফেক্ট রেট হয়।
আচ্ছা, কারেন্ট চলে গেছে, এখন কীভাবে কি দেখাই। এই যে দেখেন, ইঞ্জিন 100% untouch, ইঞ্জিন 100% আনটাচ।
ইঞ্জিন 100% আনটাস।
গাড়ির কন্ডিশনটা দেখেন, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে। এটা কিন্তু 25-এর বাইক বললেও চলবে, কোথাও কোনো ক্র্যাচ, ঘষা টসা ঘষা মাজা কিছু নাই।
ওকে,
আর এই গাড়িটা নাম্বার করা 19-এর মডেল।
19 মডেল।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু অনেক কিন্তু 1,40,000 টাকা কমে পাবেন না কোথাও।
ওকে,
সাজ্জাদ মোটরস থেকে দিয়ে দিলাম মাত্র 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000 না, অফার প্রাইস দিয়ে দিলাম 1,15,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম।
অনলি 1,20,000। অফার প্রাইস দেন যা।
আগে আপনার আমার শোরুমে আসবেন, গাড়িটা দেখবেন, দেখার পরে যদি মনে করেন যে না এটা আসলে বেশি, তাহলে আমাকে বলবেন ভাই এটা বেশি বলছি, ঠিক আছে?
ও মাই গড। আচ্ছা,
অন্য কোথাও কোনো শোরুমে দিতে পারবে না। আর এটা দিয়ে দিলাম 1,15,000 টাকা।
মানে আমি নিজে রীতিমতো অবাক হয়ে গেলাম, বাইরের চাকাটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ লাগাই দিছে, সাথে কিন্তু আপনার যে পার্টগুলো যা আছে সবগুলোই নতুন, একদম একদম টোটালি অরিজিনাল নতুন একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল, অরিজিনাল
আর ইঞ্জিনে এখন পর্যন্ত আনটাচ অবস্থায় আছে ভাই। 1,15,000 ফিক্সড।
ফিক্সড।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেক ভাইরা জয়েন আছে, শোরুম লোকেশনটা সবাই জানতে চাচ্ছে, কোথায় আসতে হবে?
হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো cumilla জেলা, muradnogor থানা, kurerpar college gate, Sajjad motors. আর আমাদের নিজস্ব একটা পেজ আছে বাংলাতে লেখা সাজ্জাদ মোটরস অফিসিয়াল, আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন। আর তাছাড়া আপনারা যারা আমাদের থেকে দেখতেছেন, অনেকে হয়তো বা কুরিয়ারে বাইক নেন, যারা কুরিয়ারে বাইক নেবেন তাদেরকে আমি একটু কথা বলি, কেউ আমার প্রতি রাগ হবেন না।
ওকে,
আসলে আমরা আসলে ভুক্তভোগী বলতে কেমন, মনে করেন অনেক বাইরে আছে যে 10,000 টাকা অ্যাডভান্স করে দিলাম, হ্যাঁ গাড়ি তো আমাদের কুরিয়ারে পাঠিয়ে দেবো, বা 14,000 টাকা অ্যাডভান্স করলাম, গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দেন। তো দেখা গেছে কি আমরা ওনাকে কুরিয়ারে বাইক পাঠাই দিই, পাঠাই দেওয়ার পরে দেখা গেছে ওনারা রিসিভ করে না। কেন রিসিভ করে না? ওনাদেরকে ফোন দিলে অনেকে বলে ভাই আমাদের তো আমার এক খালতো ভাই টাকাটা দেওয়ার কথা ছিল, টাকাটা দেয় নাই, ফুফাতো ভাই দেয় নাই, বা আমরা টাকাটা অ্যারেঞ্জ করতে পারি নাই।
টাকা অ্যারেঞ্জ করতে পারেন। সঠিক সঠিক
তাতে কি হলো, আপনার যে টাকার অ্যাডভান্সটা দিলেন, এই অ্যাডভান্সটা কিন্তু আমরা আর ফেরত দিচ্ছি না, বা আমি না, যে কোনো শোরুমে দিবে না, ঠিক আছে?
সঠিক সঠিক
তো যার কারণে দেখা গেছে ওই শোরুমের কিভাবে ক্ষতি হয়ে যায়, আমাদেরকে যখন অনেকে বলে ভাই এই বাইকটা, আমরা বলি এটা বিক্রি হয়ে গেছে।
সঠিক।
তো অলরেডি যখন আমাদেরকে এটা যখন কুরিয়ারে পাঠাই দিয়ে দেখা গেছে কি, কুরিয়ার পাঠাই দেওয়ার পর আবার যখন এটা রিটার্ন আসে, তো অনেকে ভাবে যে ভাই এটা তো বিক্রি হয়ে গেছে বলছে, এখন আবার এটা অবশ্যই খারাপ, হ্যাঁ গাড়িটার সমস্যার কারণে, হ্যাঁ এই জন্য এটা ফেরত আসছে।
গাড়িতে কোনো সমস্যা আছে
ভাই দয়া করে আপনারা 100% টাকাটা অ্যারেঞ্জ না হওয়া পর্যন্ত কেউ আমাদেরকে অ্যাডভান্স করবেন না। আমার এখানে না, আমি মনে করি কোথাও কোনো শোরুমে অ্যাডভান্স না করাটাই ভালো।
এরকমটা প্যারা না দিয়ে ভালো।
হ্যাঁ, তো আপনারা সবাই আপনাদের টাকাটা আগে অ্যাডভান্স করার পর এরপর অ্যাডভান্স করবেন। আর আমাদের এখানে অ্যাডভান্স করার আগে অবশ্যই অবশ্যই ভালো করে আগে ভিডিও নেবেন, ছবি নেবেন, হোয়াটসঅ্যাপে নেওয়ার পর যদি আপনার পছন্দ হয় যে আমি কনফার্ম করবো, তখন অ্যাডভান্স করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কথা যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।